জয় শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণ। সঙ্গে থাকুন। আজকের বিষয় খুব গুরুত্বপূর্ণ বিষয়, কেবলই অভাব অভাব অভাব, অর্থের মুখ দেখতে পাচ্ছি না, নানান দিক থেকে বাধা বিপত্তি আসছে, কাজে বাধা, সাংসারিক উন্নতি নেই, সর্বদিক দিয়ে কষ্ট পাচ্ছি, মানসিক যন্ত্রণায় ভুগছি। এই সমস্ত কিছুর হাত থেকে রেহাই পেতে গেলে, ধনী হতে চাইলে এই শ্রাবণ মাসের চতুর্থ সোমবার করুন এই বিশেষ কাজ। এই বিশেষ জিনিস নিয়ে আসুন, নিয়ে এসে গৃহে বিশেষ স্থানে রাখুন। আজকের বিষয় প্রথমেই আমি আপনাদেরকে বলবো, তিনটে সোমবার চলে গেছে, চতুর্থ সোমবার পঁচিশ তারিখ শ্রাবণ মাসের, এগারো তারিখ আগস্টের। এই বছরের মতো শ্রাবণ মাস শেষ হয়ে যাবে, আবার এক বছর অপেক্ষা করতে হবে। তাই আপনারা এই বছরেই, এখনো সময় আছে, এই কাজটা তাড়াতাড়ি সেরে ফেলুন। আপনাদের মনস্কামনা পূরণ হবে, বাধা বিপত্তি কেটে যাবে, সংসারে শান্তি আসবে, গৃহে অর্থের উন্নতি হবে। করুন এই কাজ, মহাদেবের আশীর্বাদ, মহাদেবের কৃপা পাবেন, মাতা পার্বতীর কৃপা পাবেন। এই শ্রাবণ মাসে ভোলেনাথের পুজো একটা দিন অন্তত পক্ষে করতেই হয়, যে কোনো একটা সোমবার। তাহলে সমস্ত কাজে সফল হতে পারা যায়। কিন্তু কিছু নিয়ম আছে, সেগুলো মানতে হয়। এই শ্রাবণ মাসে এমন অনেকেই আছেন যারা নিরামিষ খান, কিন্তু যারা নিরামিষ খান না, অন্ততপক্ষে চারটে সোমবার নিরামিষ খাওয়া ভালো। চারটে সোমবারও যারা পারবেন না, যে সোমবারটায় মহাদেবের পুজো করবেন, ভোলেনাথের পুজো করবেন, সেই সোমবারটায় অবশ্যই নিরামিষ তো খাবেনই, অন্ন গ্রহণ করবেন না, তাতে মহাদেব সন্তুষ্ট হবেন। অন্ন মানে চালের জিনিস, গমের জিনিস, এগুলো খাওয়া চলবে না। ডাল মানে এরকম ধরনের দানা শস্য খাওয়া চলবে না। কিন্তু যারা একান্তই পারবেন না তারা বিষান্ন রান্না করে খেতে পারেন আতপ চালের, সেটা হলে চলবে, ঘি দিয়ে খাবেন। কিন্তু আমি যে কাজটা করার কথা বলছি, এই কাজটা অবশ্যই করুন। এই চতুর্থ সোমবার দিন আপনারা অবশ্যই মন্দিরে যাবেন। যাদের বাড়িতে শিবলিঙ্গ আছে তারা বাড়িতে পুজো করবেন, মন্দিরেও যাবেন। মন্দিরে কি নিয়ে যাবেন? অবশ্যই প্রথমেই বলি আতপ চাল। আতপ চাল নেবেন, বেল নেবেন, কলা নেবেন। বেল কলা অবশ্যই নেবেন, পাঁচ রকম ফল তো নিতে হয়, তাতে বেল কলাটা অবশ্যই রাখবেন। নারকেল নেবেন, নিতে পারেন, শসা, শাকালু, লেবু, আপেল, এরকম ধরনের ফলগুলো নিতে পারেন, পাঁচ রকম করে নেবেন, কিন্তু বেল আর কলাটা অবশ্যই নেবেন। মন্দিরে যাবেন, এগুলো নিয়ে যাবেন। ফুল নেবেন, ধুতরা ফুল অবশ্যই, আকন্দ ফুল অবশ্যই, ধুতরা ফল নেবেন, অপরাজিতা ফুল নিতে পারেন, কলকে ফুল নিতে পারেন, পদ্ম ফুল, সাদা পদ্ম ফুল নিতে পারেন, সাদা টগর ফুল নিতে পারেন, এরম ধরনের সাদা ফুল নিতে পারেন। তো এই জিনিসগুলো নেবেন, তার সঙ্গে সাদা মিষ্টি অথবা সাদা বাতাসা নিয়ে যাবেন। এই জিনিসগুলো নিয়ে যাবেন। একটি প্রদীপ নিয়ে যাবেন, মাটির প্রদীপ, মোমবাতি অবশ্যই নিয়ে যাবেন, ধূপ নিয়ে যাবেন। এই জিনিসগুলো নিয়ে যাবেন। গঙ্গা জল, দুধ, ঘি, মধু, সিদ্ধি একসঙ্গে মিশিয়ে নেবেন, মিশিয়ে নিয়ে যাবেন। একটি কলকে, একটি পৈতা। কলকে মানে এরকম দশকর্মার দোকানে আপনারা কিনতে পাবেন, কলকে পৈতা দশকর্মার দোকানে কিনতে পাবেন। এই জিনিসগুলো নিয়ে যাবেন।
বাড়িতে যখন পুজো করবেন তখন অবশ্যই কর্পূর জ্বালাবেন। কর্পূর বিনা মহাদেবের পুজো সম্পন্ন হয় না। মন্দিরেও আপনারা কর্পূর নিয়ে যেতে পারেন, ওখানে যদি ব্রাহ্মণ পুজো করে তাকে কর্পূর দেবেন, তিনি কর্পূরদানিতে কর্পূর দিয়ে আরতি করবেন, এটা করতে পারেন। অথবা ওই যে মাটির প্রদীপ নিয়ে যাচ্ছেন, সলতে ঘি নিয়ে যাচ্ছেন, কর্পূর গুঁড়ো করে ওই ঘিয়ে একটু দিয়ে দেবেন, দিয়ে প্রদীপ জ্বালিয়ে দিয়ে আসুন, সেটা হলেও খুব ভালো হবে। তো এই জিনিসগুলো আপনাদেরকে মন্দিরে নিয়ে যেতে হবে। যদি খালি পায়ে যেতে পারেন খুব ভালো হয়, আর চামড়ার জুতো পরে যাবেন না, চপ্পল পরে যাবেন, সেটা হলে চলবে। প্লাস্টিকের চপ্পল পরে যাওয়া চলবে, কিন্তু চামড়ার জুতো ভুলেও পরে যাবেন না। তো আপনারা যখন মন্দিরে যাবেন, ওই যে দুধ, গঙ্গা জল, ঘি, মধু সিদ্ধি নিয়েছেন, এখানে আরেকটি জিনিসের কথা বলে দিই, চন্দন ঘষে বাড়ি থেকে একটা পাত্রে তুলে চন্দন নিয়ে যাবেন। বেলপাতার কথা আমি এখনো বলিনি, বেলপাতা নিতে হবে কমপক্ষে তিনটে, না তো একুশটা। হয় তিনটে নেবেন, না হলে একুশটা নেবেন। একুশটা নিতে পারলে খুব ভালো হয়, আর যদি না নিতে পারেন তাহলে তিনটে। অবশ্যই বেলপাতা নিয়ে যেতেই হবে। তো এই জিনিসগুলো নিয়ে যাবেন। নিয়ে গিয়ে প্রথমে মন্দিরে গিয়ে তিনবার ঘন্টা নাড়িয়ে দেবেন। যখন মন্দিরে উঠছেন ঘন্টা নাড়িয়ে দিয়ে, নন্দী মহারাজ আছে, সমস্ত মন্দিরেই থাকবে শিব মন্দিরে, নন্দী মহারাজের কাছে প্রণাম করে তারপর ভোলেনাথের কাছে ঢুকবেন। ভোলেনাথকে প্রথমে ওই দুধ, গঙ্গা জল ওইগুলো দিয়ে অভিষেক করান, খানিকটা রেখে দেবেন। ভোলেনাথের মাথায় যে সর্প আছে ওই সর্পতেও একটু দুধ গঙ্গা জল ঢেলে দেবেন। ত্রিশূল আছে, ত্রিশূলেও দুধ গঙ্গা জল ঢেলে দেবেন একটু, আর খানিকটা দুধ গঙ্গা জল রেখে দেবেন। কেন রেখে দেবেন বলছি আমি। তারপর আপনারা প্রথমেই বেলপাতা চাপিয়ে দেবেন। বেলপাতা চাপিয়ে দিয়ে আতপ চাল নিয়ে গেছেন, ওই আতপ চাল ভোলেনাথের মাথায় দেবেন। কিন্তু আতপ চাল যেন ভাঙা না হয়, গোটা দানা নেবেন। পাঁচটা দানা নিতে পারেন, এগারোটা একুশটা দানাও নিতে পারেন, আর না গুনেও নিতে পারেন, কিন্তু যেন ভাঙা না হয় এটা খেয়াল রাখতে হবে। গোটা গোটা দেখে দানা নিতে হবে। ওই জন্যই বলছি পাঁচটা গুনে নেবেন, এগারোটা একুশটা গুনে নেবেন, নিয়ে ভোলেনাথের মাথায় চাপাবেন। ভোলেনাথের মাথায় আপনি যে চালটা চাপালেন, ওই চালটা চাপিয়ে চালটা আপনাকে তুলে নিতে হবে। ওই চালের দানাটা একটা কাগজ নিয়ে যাবেন, না তো একটা ছোট শালু কাপড় নিয়ে যাবেন, তাতে করে চালটা বেঁধে নেবেন বা কাগজে মুড়ে নেবেন, নিয়ে নিজের কাছে রাখুন। তারপর ভোলেনাথের মাথায় পর পর চাপিয়ে দিন ফুল, তারপর যে ধুতরা ফল নিয়ে গেছেন একটু মাথায় ঠেকিয়ে সামনে রেখে দিন, পরপর চাপিয়ে দিন। পৈতা দেবেন, কলকে নিয়ে গেছেন কলকেটা ভোলেনাথের সামনে দেবেন, এই সমস্ত জিনিসগুলো দেবেন। আর ফুল যে নিয়ে গেছেন, বেলপাতা যে নিয়ে গেছেন, একটু ফুল বেলপাতা রেখে দেবেন, আর ওই দুধ গঙ্গা জল রেখে দেবেন খানিকটা। এরপর ভোলেনাথের সামনে মোমবাতি জ্বালিয়ে দেবেন, ধূপ জ্বালিয়ে দেবেন। আর ওই যে প্রদীপটা নিয়ে গেছেন, মাটির প্রদীপটা, মাটির প্রদীপটা জ্বালিয়ে ওতে একটু বলেছি কর্পূরের গুঁড়ো দিয়ে দেবেন, ঘিয়ে সলতে দিয়ে ঘি দেবেন, তারপর একটু কর্পূরের গুঁড়ো দিয়ে নিয়ে যাবেন। নিয়ে গিয়ে ওখানে সুন্দর করে জ্বালিয়ে ভোলেনাথকে আরতি করে নেবেন। আরতি করে নিয়ে মন্দিরে জ্বালিয়ে দিয়ে আসুন ওই প্রদীপটা। এটা কিন্তু করতেই হবে, মাটির প্রদীপটা নিয়ে যেতেই হবে। আর আপনার মনের ইচ্ছা, মনের কথা অবশ্যই মহাদেবকে জানাবেন। তো এবার ওই যে জিনিস খানিকটা রেখে দিলেন, ওটা নন্দী মহারাজের মাথায় ঢালুন, নন্দী মহারাজকে ফুল বেলপাতা অর্পণ করুন। আর ওই ঘিয়ের প্রদীপটাও একটু নন্দী মহারাজের সামনেও ঘুরিয়ে নেবেন, আরতি করে নেবেন। তো এইভাবে আপনারা পুজোটা করবেন। পুজো করে ওই যে চালটা, ওই চালটা বাড়িতে নিয়ে আসবেন। বাড়িতে নিয়ে এসে কি করবেন, বাড়িতে নিয়ে এসে ওই চালটা আপনার ঠাকুরের স্থানে রেখে দিন। ওই যেভাবে এনেছেন ওইভাবে ঠাকুরের স্থানে রেখে দেবেন একদিন সারা রাত। পরের দিন ওই চালটা তুলে নিয়ে ওই কাপড়ে বেঁধে আপনি আপনার যেখানে টাকা পয়সা সোনাদানা রেখেছেন সেই টাকা পয়সার জায়গায় ওই পুটুলিটা রেখে দিন। দেখুন কিরকম চমৎকার ঘটে। চমৎকার ঘটবেই, মহাদেবের কৃপা পাবেনই পাবেন।
কিন্তু এই সোমবার দিন একটু নিষ্ঠার সঙ্গে, ভক্তির সঙ্গে করতে হবে, বিশ্বাসের সঙ্গে করতে হবে, মহাদেবে বিশ্বাস রাখতে হবে। আর আপনাদেরকে বলি, ওম নমঃ শিবায় একশো আট বার আসনে বসে জপ করুন। এই চতুর্থ সোমবার যদি মনে করেন যে রুদ্রাক্ষ ধারণ করবেন, করতে পারেন, খুব ভালো দিন। শ্রাবণ মাসের সোমবার, যে কোনো সোমবার ধারণ করতে পারতেন, কিন্তু যারা করেননি, যারা ভাবছেন যে রুদ্রাক্ষ ধারণ করবেন, তারা এই চতুর্থ সোমবার দিনটা খুব ভালো দিন, রুদ্রাক্ষ ধারণ করতে পারেন। রুদ্রাক্ষ ধারণ করার নিয়ম আছে, সেই নিয়মটা আমি একটু বলে দিই আপনাদেরকে। রুদ্রাক্ষ আপনার ঠাকুরের স্থানে একটা পাত্রের ওপরে রাখবেন, গঙ্গা জল দিয়ে ধুয়ে নেবেন, একটা পাত্রের ওপরে রাখবেন, রেখে আপনার বাড়িতে যদি শিবলিঙ্গ আছে তাহলে পুজো করে নিন। আর যারা মন্দিরে যাবেন তারা মন্দিরেও নিয়ে যেতে পারেন, নিয়ে গিয়ে পুজো করে নেবেন ঠাকুরের সামনে রেখে, তারপর ধারণ করবেন। আর এই যে রুদ্রাক্ষ ধারণ করবেন, রুদ্রাক্ষ ধারণ করে কিন্তু মাছ মাংস খাওয়া যায় না। রুদ্রাক্ষ রাত্রে আপনারা খুলে পরিষ্কার সুন্দর জায়গায় রেখে দেবেন, পরের দিন স্নান করে উঠে আবার ধারণ করতে পারেন, এটাও করতে পারেন। আর মাছ মাংস রুদ্রাক্ষ পরে খাওয়া যায় না, তাই যদি একান্তই আপনাদেরকে মাছ মাংস খেতে হয়, খাবার প্রয়োজন হয়, তাহলে যখন খাবেন রুদ্রাক্ষ খুলে রেখে মাছ মাংস খাবেন, কিন্তু ভুলেও রুদ্রাক্ষ গলায় নিয়ে মাছ মাংস খাবেন না যেন, খেতে নেই, তাতে বিপরীত হয়, মানে বিপরীত ক্রিয়া শুরু হয়ে যেতে পারে। এই রুদ্রাক্ষ অনেক রকমের হয়, অনেক মুখী হয়। তো আমি পরের ভিডিওতে বলে দেব আপনাদেরকে কোন মুখী রুদ্রাক্ষ, যেমন পাঁচমুখী, সাতমুখী, আটমুখী, চোদ্দমুখী, এগারোমুখী, এই রকম যে রুদ্রাক্ষগুলো আছে, কোনটা কিসের জন্য কাজে লাগে, কি জন্য পরা হয়, পড়লে ভালো, আমি পরের ভিডিওতে আপনাদেরকে বলে দেবো। একটা ভিডিওতে সমস্ত কিছু বলতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে আর টপিকটা একটু অন্যরকম হয়ে যাচ্ছে, তো পরে আমি আপনাদেরকে জানিয়ে দেবো। অবশ্যই সঙ্গে থাকুন, আশা করছি আপনারা ভীষণভাবে লাভবান, উপকৃত, সমৃদ্ধ হবেন।
তো এই চতুর্থ সোমবার দিন এই বিশেষ কাজটি অবশ্যই করুন, আপনারা খুব ভালো ফল পাবেন। আর চতুর্থ সোমবার দিন একটি বিশেষ শস্য যেটি ভোলেনাথকে চাপাতে পারেন, সেটি হচ্ছে গম। গম আপনারা ভোলেনাথকে চাপাতে পারেন। তারপর গম ছাড়াও অনেক রকমের শস্য আছে যেগুলো মহাদেবকে চাপানো যায়, সেগুলোর আলাদা আলাদা কাজ আছে। যেমন সবুজ মুগ ডাল চাপানো যায়, ছোলার ডাল চাপানো যায়, যব চাপানো যায়। তো এগুলো চারটে সোমবারে চার রকম জিনিস চাপানো যায়, চার রকম শস্য। কিন্তু সেই সোমবারগুলো চলে গেছে, যেহেতু চতুর্থ সোমবারটা আছে, আপনারা গম চাপিয়ে দিন ভোলেনাথের মাথায়। গোটা গোটা দানা দেখে নেবেন, গোটা গোটা দানা দেখে নিয়ে সেই গম ভোলেনাথকে চাপান। যারা সন্তানের আশা করছেন বা যাদের সন্তান কুপথে চলে যাচ্ছে, সংসারে শান্তি নেই, সংসারে নানান দিক থেকে অশান্তি আসছে, তারা অবশ্যই এই শস্যটি ভোলেনাথের মাথায় চাপান, ভীষণ ভালো ফল পাবেন, পাবেনই পাবেন। তো আজকে আসছি, সকলে অনেক অনেক সুস্থ থাকুন, অনেক অনেক ভালো থাকুন। শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণের কৃপায়।